এই ভিডিওতে আমরা পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে আলোচনা করব। তো শুরুতে আমি একটি সমকোণী ত্রিভুজ নেব এবং এই সমকোণী ত্রিভুজটির আমি নামকরণ করলাম ABC, এবং সমকোণী ত্রিভুজটির সমকোণ হলো এইটি, তুমি ভালোভাবেই জানো, 90 ডিগ্রি। এবং সমকোণের বিপরীত দিকে অবস্থিত সমকোণী ত্রিভুজটির সবচেয়ে বৃহত্তম বাহুটি হলো CA, যাকে কিনা অতিভুজ বলা হয়, এবং এই বাহুটিকে বলা হয় ভূমি, এবং এই বাহুটি অর্থাৎ এবি বাহুটিকে বলা হয় লম্ব। আমি এই এবি বাহু অর্থাৎ লম্বকে বা লম্বের যে দূরত্ব দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যকে আমি এ দ্বারা প্রকাশ করলাম, ভূমির দৈর্ঘ্যকে বি দ্বারা প্রকাশ করলাম, মানে বি থেকে সি পর্যন্ত দূরত্বটিকে, এবং একইভাবে অতিভুজের দৈর্ঘ্য সি দ্বারা আমি প্রকাশ করলাম। এখন আমাদের সময় হয়েছে যে এই সমকোণী ত্রিভুজটির গঠন সম্পর্কে আরও নিখুঁত করে জানার। নিখুঁত করে জানা মানে যে আমাদের খুঁজে বার করতে হবে যে এ, বি এবং সি এই দৈর্ঘ্যগুলির মধ্যে নিজেদের মধ্যে কোনো রকম সম্পর্ক আছে কি না। সম্পর্ক মানে বলতে চাইছি, ধরো এ বি সি নিজেদের মধ্যে কি এইভাবে আবদ্ধ, মানে এই সম্পর্কে তারা নিজেদের মধ্যে আবদ্ধ, বা তারা কি এইভাবে আবদ্ধ, বা এ বি সি কি নিজেদের মধ্যে এই সম্পর্কে আবদ্ধ। তো এই রকম একটি সম্পর্ক আমাদের খুঁজে বের করতে হবে এ বি সি এর মধ্যে। তাহলে আমরা বলবো নিজেদেরকে যে এই সমকোণী ত্রিভুজটির গঠন সম্পর্কে আরও নিখুঁত করে আমরা জেনে ফেলেছি, যদি ওই সম্পর্কটি যদি আমরা বার করতে পারি এ বি সি এর মধ্যে। তো এখন এই ত্রিভুজ থেকে শুধুমাত্র এই ত্রিভুজটি দেখে এ বি সি এর মধ্যে সম্পর্ক নির্ণয় কিন্তু অত্যন্ত জটিল, খুঁজে বের করা প্রায় অসম্ভব, খুব যদি সহজ না হয়। তো এখান থেকে যেহেতু পাওয়া যাচ্ছে না, তো আমরা কি করব, এই অন্যভাবে একটি রাস্তা নেব, সেই রাস্তার মাধ্যমে দেখা যাক এ বি সি এর মধ্যে কোনো সম্পর্ক পাওয়া যায় কি না। তো সেটি করার জন্য আমি কি করব, এই ত্রিভুজটির চারটে কপি নেব। প্রথম কপিটি এখানে রাখলাম এবং আরও একটি কপি নিয়ে নিলাম, সেই কপিটি আমি ঘুরিয়ে এইভাবে বসালাম, ঘুরিয়ে এইখানে এইভাবে আমি বসালাম।
এবং আরও একটি কপি আমি নেব, সেইটিকে আমি এইভাবে ঘুরিয়ে বসাবো এইখানে, এবং শেষ কপিটি সেইটিকে আমরা এইভাবে ঘুরিয়ে এইখানে আমরা বসালাম। এখানে আরও একটি কথা বলে দিই, তুমি আগে থেকেই জানো যে এই ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য হচ্ছে বি এবং লম্বের দৈর্ঘ্য হচ্ছে এ। সুতরাং এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল ভালোভাবেই তুমি জানো, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ এ ইন্টু বি বর্গ একক। এখন এইখানে আমরা ফিরে আসি, নতুন যে ছবিটি আমরা পেলাম এই ছবিটিকে এবার ভালো করে পর্যবেক্ষণ করব। তো তুমি যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাচ্ছ যে এই ত্রিভুজটির ক্ষেত্রেই তুমি যদি দেখো প্রথমে এই ত্রিভুজটির ক্ষেত্রে, তো এই ত্রিভুজটির ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে এই বাহুটি হচ্ছে অতিভুজ, তো এটি সি, এবং এইখান থেকে এই পর্যন্ত পুরো দূরত্বটি হলো বি, এবং এইখান থেকে এই পর্যন্ত দূরত্বটি হলো এ, সেটা এখান থেকে তুমি পাচ্ছ। একইভাবে এই বাহু এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে সি, এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে সি, এবং এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে সি। এবার তুমি যদি এই ত্রিভুজটিতে দেখো, এই ত্রিভুজটিকে যদি দেখো তাহলে এই ত্রিভুজটির এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে বি, তাই তো? আবার এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে এ। তাই যদি হয় তাহলে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব কত? সেটা নিশ্চয়ই বি মাইনাস এ হবে। তার কারণ হচ্ছে যখন এই ত্রিভুজটি আমরা লক্ষ্য করছি তখন এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে এ, আবার যখন এই ত্রিভুজটি লক্ষ্য করছি তখন এইখান থেকে পুরো এইটি হচ্ছে বি, তাই তো? পুরো এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে বি, তাহলে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব নিশ্চয়ই বি মাইনাস এ হবে। এবং একই সাথে আরও একটি ছোট্ট বর্গক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে, সেটি কোনটি? সেটি হচ্ছে এই বর্গক্ষেত্রটি, এই ভেতরে ছোট বর্গক্ষেত্রটি একটি তৈরি হয়েছে।
তো এখন দেখতে পাচ্ছ যে আমাদের কাছে বাইরের একটি বড় বর্গক্ষেত্র রয়েছে, বাইরের এই বড় বর্গক্ষেত্রটি রয়েছে এবং একই সাথে দেখো ভেতরে চারটি সমকোণী ত্রিভুজ রয়েছে এবং তার সাথে আরও একটি ছোট বর্গক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে। এখন এই চারটি ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে আমি যদি ভেতরের চতুর্ভুজটি বা বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল যদি যোগ করি, তাহলে সেই মানটি বাইরের এই পুরো বর্গক্ষেত্রটির সাথে তা সমান হয়ে যাবে। তো সেটি এখন করব। তো আমাদের কাছে রয়েছে চারটি এবিসি ত্রিভুজ, 4 ইন্টু এবিসি প্লাস এইখানে ভেতরের যে বর্গক্ষেত্রটি দেখতে পাচ্ছ তার বাহুর দৈর্ঘ্য হচ্ছে মাইনাস বি বাই এ, তো তার ক্ষেত্রফল হবে বি মাইনাস এ তার হোল স্কোয়ার। এবং এই পুরো রাশিটি যদি যোগ করা হয়, মানে ভেতরের এই যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই পাঁচটি জিনিসের যদি ক্ষেত্রফলকে যোগ করা হয় তাহলে বাইরে অবস্থিত এই যে ঘোরানো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফলের সাথে সমান হবে এবং বাইরের বর্গক্ষেত্রটির বাহু দৈর্ঘ্য হচ্ছে সি, তাহলে তার ক্ষেত্রফল হবে সি স্কোয়ার। তাহলে এই সমীকরণটি কিভাবে পেলাম সেটি দেখো, এইখানে এই ছবিটি আমরা দেখে কিন্তু এই সমীকরণটি গঠন করে ফেললাম। তো এখানে 4 লিখি এবং ত্রিভুজ এবিসি মানে এখানে এটিকে বোঝানো হচ্ছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, আর সেটি আমি এখানে লিখেছি হাফ এবিসি, হাফ এবি। এবার এইটিকে আমরা ভাঙবো বা খুলবো, এটি হয় B square minus 2 AB plus A square equal to C square. এইটিকে আমরা কি লিখতে পারি, এই যে হাফ আর 4 কেটে গেলে একটা 2 থাকে, তাহলে এটি হয়ে যায় 2ab, এবং এই 2ab এই 2ab কেটে যাচ্ছে, তাহলে পড়ে রয়েছে কত, পড়ে রয়েছে তাহলে আমাদের কাছে A square plus B square equal to C square. তাহলে দেখতে পেলে আমরা এ বি এবং সি এর মধ্যে একটি সম্পর্ক খুঁজে পেলাম। সম্পর্কটি হলো A square plus B square equal to C square. আর এই এ বি সি কি না, এই ত্রিভুজটির লম্বের দৈর্ঘ্য হচ্ছে এ, ভূমির দৈর্ঘ্য হচ্ছে বি এবং অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে সি। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজটির বাহুগুলির দৈর্ঘ্যের মধ্যে একটি সম্পর্ক আমরা খুঁজে পেলাম। তো আবারও বলি যে সরাসরি এখান থেকে এ বি সি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করা কঠিন ছিল, সেই কারণে আমরা চারটি ত্রিভুজকে নিয়ে এইভাবে সাজিয়ে সেখান থেকে কিন্তু এ বি সি এর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটি কিন্তু বের করা কিন্তু খুব সোজা হয়ে গেল। এবং আমরা আগে যেরকম ধরনের যে মানে এ বি সি এর মধ্যে যে সম্পর্ক খুঁজে বের করার একটা চেষ্টা চালাচ্ছিলাম এইখানে, সেখানে কিন্তু আমরা সঠিকভাবে পাইনি। এই সম্পর্কটা অনেকটা কাছাকাছি গিয়েছিল কিন্তু পুরোপুরি সত্য ছিল না ওটা। তো এখন আমরা প্রকৃত যে সম্পর্ক এ বি সি এর মধ্যে সেটি কিন্তু বের করে ফেললাম। এখন বের করে ফেলার পর কি হবে, এখন আমরা বোঝার চেষ্টা করব যে এই যে সম্পর্কটি আমরা পেলাম, এই সম্পর্কটি এইখানে এসে সে কি বলতে চাইছে সেটি আমরা দেখব। তো প্রথমে আসি আমরা এই রাশিটিকে আমরা লক্ষ্য করি প্রথমে এ স্কোয়ারকে। এ স্কোয়ার মানে হচ্ছে যে এইখানে তুমি যে বাহু দেখতে পাচ্ছ, বাহুর যে দৈর্ঘ্য, লম্বের যে দৈর্ঘ্য, তার স্কোয়ার করা হয়েছে। তার স্কোয়ার মানে এইভাবে আমরা ভাবতে পারি যে লম্বের ওপর যেন একটি বর্গক্ষেত্র আঁকা রয়েছে। এই বর্গক্ষেত্রকে যদি আঁকা হয় তাহলে এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হয়ে ওঠে কত না এ স্কোয়ার। একইভাবে আমরা যদি এই বি স্কোয়ারকে যদি লক্ষ্য করি, বি স্কোয়ার মানে কি না এখানে ভূমিতে যদি আসি, ভূমির ওপর যদি আরও একইভাবে লম্বের মতো যদি একটি এখানেও বর্গক্ষেত্র আঁকি যার ভূমি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রটি বাহুর দৈর্ঘ্য ভূমির সাথে সমান, তাহলে এই বর্গক্ষেত্রটির যে ক্ষেত্রফল হয় সেটি বি স্কোয়ারকে বোঝায়। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ারের মানে আমরা বুঝলাম। এ স্কোয়ার মানে হচ্ছে লম্বের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আর বি স্কোয়ার মানে হচ্ছে ভূমির ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এবং এইদিকে যে সি স্কোয়ার দেখতে পাচ্ছ, তো সি স্কোয়ার মানে হচ্ছে কি বুঝতেই পেরে গিয়েছো যে এই অতিভুজের ওপর যদি আমি একটি বর্গক্ষেত্র আঁকি যার বাহুর দৈর্ঘ্য হবে, মানে ওই বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য হবে সি, তাহলে সেটি আমরা করব এখন। যেহেতু জায়গা নেই আমি এটিকে নিচে নামিয়ে আনছি এখানে, এবং এখানে আমি একটি বর্গক্ষেত্র আঁকবো।
এর বাহুর দৈর্ঘ্য হবে সি। তার মানে এখান থেকে সি স্কোয়ার মানে কি বোঝাচ্ছে? সি স্কোয়ার মানে বোঝাচ্ছে যে এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফলকে বোঝাচ্ছে। তাহলে দেখো এই এ বি সি এর মধ্যে একটি সম্পর্ক খুঁজে সেই সম্পর্কটি আবার বলছে যে অতিভুজ এই লম্বের ওপর যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সাথে অর্থাৎ এ স্কোয়ারের সাথে যদি ভূমির ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে যদি আমরা যোগ করি, তাহলে এই দুটির সমষ্টি, এই বর্গক্ষেত্রটি এবং এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফলের সমষ্টি কিন্তু এর সাথে তা সমান হবে। সেটি কিন্তু এই সম্পর্কটি বলছে এবং এটিকেই বলা হয় পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য। আর পিথাগোরাসের উপপাদ্য শুধুমাত্র এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য।